নমস্কার, আপনারা দেখছেন inspire barta ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই বিরাট বড় খবর বেরিয়ে এসেছে। আইআইটির বাবা প্রধানমন্ত্রী মোদিকে নিয়ে করলেন চমকপ্রদ ভবিষ্যৎবাণী, শুনেই হতবাক বিরোধীরা। মহাকুম্ভ থেকে পরিচিত পাওয়া আইআইটির বাবা এখন ভবিষ্যৎবাণীও করতে শুরু করেছেন। আইআইটিয়ান বাবা বিভিন্ন বিষয়ে ভবিষ্যৎবাণী করছেন। এবার তিনি প্রধানমন্ত্রী মোদিকে নিয়ে বড় ভবিষ্যৎবাণী করেছেন। তার কথা শুনে বিরোধী দলের নেতারাও হতবাক। আসলে আইআইটিয়ান বাবার মতে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi দেশের রাষ্ট্রপতি হবেন, তার স্থানে যোগী আদিত্যনাথ প্রধানমন্ত্রী হবেন। বাবার এই দাবির পর সবাই অবাক। এর সঙ্গে বাবা আরও বলেছেন যে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শেষের দিকে বিশ্বযুদ্ধ শুরু হবে। এক সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন যে অনেকাংশে বিশ্বযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। রাশিয়া ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধ এর শুরু। জানিয়ে রাখি, আইআইটির বাবা এর আগে দিল্লির মুখ্যমন্ত্রী নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন, যেখানে তিনি বলেছিলেন যে নূপুর শর্মা দিল্লির মুখ্যমন্ত্রী হবেন। তিনি ধর্ম রক্ষা করেন এবং শক্তির প্রতীক, এই কারণেই তিনি দিল্লির সিংহাসনে বসবেন। জানিয়ে রাখি, আইআইটির বাবা অর্থাৎ অভয় সিং মহাকুম্ভ ছেড়ে গিয়েছেন, কিন্তু এখনও তিনি আলোচনায় রয়েছেন। আইআইটিয়ান বাবা হরিয়ানার ঝজ্জর জেলার বাসিন্দা। তার বাবার নাম কর্ণ সিং, যিনি পেশায় একজন অ্যাডভোকেট ছিলেন। আইআইটি বোম্বে থেকে এয়ারস্পেস ইঞ্জিনিয়ারিং করার পর অভয় কিছুদিন চাকরি করেছিলেন এবং তারপর হঠাৎ করে নিখোঁজ হয়ে যান। মহাকুম্ভে তিনি আলোচনায় এলে তার বাবা মা জানতে পারেন, কিন্তু সেখান থেকেও তিনি চলে গিয়েছিলেন। এদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবর বেরিয়ে এসেছে। মোহাম্মদ ইউনূসের সঙ্গে ঘটল খেলা, আমেরিকায় মেয়ের উপর ঝুলছে তলোয়ার, কাজই ছিল এমন। বাংলাদেশ সাবেকের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বড় ধরনের খেলা হয়ে গেছে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান থাকাকালীন সময়ে ইউনূসকে এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষোভের মুখে পড়তে হতে পারে। আসলে মোহাম্মদ ইউনূসের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বিরোধী হিলারি ক্লিন্টনের পুরনো সখ্যতা রয়েছে। দু হাজার ষোলো সালে ইউনূস হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনকে তিন লাখ ডলার, প্রায় দুই পয়েন্ট পাঁচ কোটি ভারতীয় রুপি অনুদান দিয়েছিলেন। ইউনূসের মেয়ে মনিকা আমেরিকায় বসবাস করেন। এই কর্মকাণ্ডের কারণে ট্রাম্প তার প্রতি বিরক্ত, ফলে ট্রাম্প প্রশাসনের অধীনে ইউনূসকে তদন্তের মুখোমুখি হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোহাম্মদ ইউনূসের বিরোধ তখন শুরু হয় যখন ইউনূস হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনকে উল্লেখযোগ্য অঙ্কের অনুদান দেন। এটি ছিল ট্রাম্পের বিরুদ্ধে অবস্থান নেওয়া। অভিযোগ রয়েছে যে পরে ক্লিন্টন ফাউন্ডেশন তাদের ওয়েবসাইট থেকে এই অনুদানের উল্লেখ সরিয়ে ফেলে। মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অভিযোগ যে তিনি হিলারি ক্লিন্টনের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। এই ঘনিষ্ঠতার কারণে তার মেয়ে মনিকা ইউনূসকে বাইডেন প্রশাসনের বিশেষ সুবিধা দেওয়া হয়েছিল। ক্লিন্টনের পররাষ্ট্রমন্ত্রী থাকাকালীন সময়ে ইউনূসের সংস্থাগুলোকে কোটি কোটি ডলারের ঋণ দেওয়া হয়েছিল, যেখানে নিয়ম নীতি উপেক্ষা করা হয়েছিল। হিলারি ক্লিন্টন বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিল। অভিযোগ রয়েছে, বিশ্ব ব্যাংকের ঋণ বাতিলের হুমকি দিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর চাপ প্রয়োগ করা হয়েছিল। এর মধ্যে পদ্মা সেতু প্রকল্পের জন্য অনুমোদিত ওয়ান পয়েন্ট দুই বিলিয়ন ডলারের ঋণও অন্তর্ভুক্ত ছিল। বর্তমানে প্রেসিডেন্ট ট্রাম্প পুনরায় ক্ষমতায় আসার পর মোহাম্মদ ইউনূস এবং তার মেয়ে মনিকা ইউনূসকে বড় সমস্যার মুখে পড়তে হতে পারে। পাশাপাশি ইউনূসকেও নানা ধরনের আর্থিক এবং দুর্নীতির অভিযোগে তদন্তের সম্মুখীন হতে হবে।